হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আজহার একটি Profile_picture. আপনারা অনেকজনই কমেন্ট করেছেন ভাই Profile_picture হিসাবে একটি ডিজাইন দিতে, তার জন্য ঈদুল আজহার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে হলে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ। তো চলে আসলাম গাড়ি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের প্রোফাইল পিকচারটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর খুঁজে বের করেন পবিত্র ঈদুল আজহার এর পোস্ট Profile_picture 1, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এইটা আমি পার্সোনাল করে দিয়েছি, আপনারা চাইলে আপনারা রাজনৈতিক করে নিতে পারবেন। এখানে সাকিবুল হাসানের কীভাবে ছবিটি কীভাবে চেঞ্জ করতে হবে এবং এখানে নিচে নামটি কীভাবে পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দেবো। তো ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে করতে হয়, নিচের অংশে ব্লার কীভাবে করতে হয় সেটা শিখতে হলে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং ব্লার করে, ঠিক এই ছবির মতন। তো গাইস আপনারা এখানে চাইলে ছোট বড় করে নিতে পারেন কোনো হাত দিয়ে। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে নিচে নেওয়ার জন্য লেয়ারে চলে যেতে হবে। এখানে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবো। আর আগের ছবিটি গাইস ডিলিট করে দিতে হবে। তো দেখুন গাইস কি সুন্দর ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। যার পরে খুঁজে বের করবে সাকিব আল হাসানের নামটি। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন গাইস কি সুন্দরভাবে নামটি এখানে বসে গেল। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনারা চাইলে মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। Eid মোবারক যে পিএনজিটা আছে সেটাও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা লেয়ারই আপনি চেঞ্জ করে আপনার মন মতো আপনি সাজিয়ে নিতে পারবেন।
এখন গাইস এই ডিজাইনটি সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে নিচের অংশে চলে যাবেন। তো এখন ডিজাইনটি সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে, তারপরে চলে যাবেন নিচের অংশে। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকে আমার ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।